এক কামরার মাটির বাড়ির দরজায় এখনও জ্বলজ্বল করছে গোলাপি রঙে লেখা শুভ বিবাহ। দু মাস একুশ দিন আগে অগ্নিসাক্ষী করে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে শুরু করেছিলেন নতুন সংসার, কিন্তু বৃহস্পতিবার বিকেলে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত এক নিমেষেই সব শেষ করে দিল। নববধূর সঙ্গে প্রাণ গেল স্বামী হরিশ্চন্দ্রপুরের দৌলা খেজুরবাড়ির বাসিন্দা নয়ন রায়ের। ওই দম্পতিকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার। বৃহস্পতিবার বিকেলে মাঠে পাট নিড়াতে গিয়েছিলেন নয়ন রায়, বয়স চব্বিশ, সঙ্গে ছিলেন স্ত্রী প্রিয়াঙ্কা সিংহ রায়, বয়স কুড়ি। আচমকাই কালো মেঘে ছেয়ে যায় আকাশ, ওঠে ঝড় বৃষ্টি, একের পর এক বাজ পড়তে থাকে। বাড়িতে ফেরার সুযোগ পাননি। বজ্রাঘাতে মৃত্যু হয় কুশিদা পঞ্চায়েতের দৌলা খেজুর বাড়ি এলাকার ওই দম্পতির। ময়নাতদন্তের পর শুক্রবার তাদের দেহ ফেরে বাড়িতে। এরপরই কান্নার রোল ওঠে এলাকায়। পাড়া প্রতিবেশীদের বিলাপ, সবে জীবনটা শুরু করেছিল, সব শেষ হয়ে গেল। এদিন সন্ধ্যায় শেষকৃত্য হয়েছে বজ্রাঘাতে মৃত ওই দম্পতির। গোটা বাড়ি গ্রাস করেছে শ্মশানের নিস্তব্ধতা। তারই মধ্যে নজর কাড়ছে বিয়ের অনুষ্ঠানের চিহ্ন হিসেবে নয়নের ঘরের দরজার পাশে লাল রঙে আঁকা আলপনা। শূন্য দৃষ্টিতে সেদিকেই তাকিয়েছিলেন নয়নের মা সুমিয়া রায়।
তো এ মা মা আছে, কেমনি করে খাটে খিলাবে? এ তো বাদে মাদে গৃহস্থী জয় দিন মজুরি করে খাই। তো এই বাড়ি ভিটো আছে, এখানে বসতো,
বাদি
বাদি জমি আছে তাদের?
বাদে জমি নাই।
তারা কি করে তার পরিবার চলতো?
কি কর
এখানে কি করে চলছে? এখানে যাই লোকের এখানে জমি খাটে কামাই খাই, বাদে চলে যায়।
নয়নের কি পরিবারে কে কে আছে?
পরিবার আছে, তিন ভাই ছিল, এক ভাই তো ওই চলে গেল, আর দু ভাই আছে।
বাবা বেঁচে আছে?
বাবা নাই, বাবা চলে গেল।
মায়ের কি অবস্থা?
মায়ে তো এখানে ওই এখানে মা ছেলের খাই কামাই খাতো আর থাকতো। আর মা কি করবে? মা তো হনকা ই হয়ে গেল। মা আর কে মায়ে তো এ তো
বলছে কতদিন আগে নয়নের বিয়ে হয়েছিল?
নয়নের বিয়ে
নয়ের ওই ফাগুন মাসে হয়েছিল,
বলছে বিয়ের পরে কি তার কোনো লোন টোন ছিল?
আর লোন বিনে নিয়েছিল।
বলছি সেগুলো কি পরিশোধ করতে পারবে? কি মনে হচ্ছে, কিরকম পরিশোধ করবে?
কি খাটে কামাই করবে, কি করবে, করে শোধ করবে?
কি?
তো সরকার দিবে, তারপরে না ও শোধ করবে। তো কেমনি করে শোধ করবে গরিব মানুষ?